কি করবি তুই বল, শুনি বল।
এই পায়ের টেংনি বাইরে বাইন গেলাম।
খোকা, ঢাকা শহরটা বেশ সুন্দর।
হ্যাঁ একদম ঝকঝকে তকতকে।
এ কি এরকম বাড়ি খেলো কেন রে?
কি হলো দাদা?
এক মিনিট ভাই,
ভয় পেয়ে গেছি
হ্যাঁ রে। ও
দাদা। কি হয়েছে বলুন তো? দুম করে সিএনজিটা বন্ধ হয়ে গেল।
ভাই আমরা বুঝতেছি না, ইঞ্জিনটা চেক করে তারপর বুঝতে পারবো কি হয়েছে।
জলদি করুন, সময় নাই তো। আ তুমি আবার নামতে গেলে কেন মা? বসো না।
খোকা, কি হয়েছে রে?
আরে সিএনজিতে সমস্যা হয়েছে, ঠিক হয়ে যাবে।
ভাই সিএনজি নষ্ট হয়ে গেছে, যাইবো না,
যাবে না মানে? তাহলে আমরা কি করে যাবো এখন?
কোনো সমস্যা নাই। ওই সামনে একটা সিএনজি স্টেশন আছে, বেশ সময় লাগবো না, এক দুই মিনিট আইতে গেলেই আপনি সিএনজি পেয়ে যাবেন গা।
কি যে বলছেন না দাদা, এরকম করলে হয় নাকি? উফ,
আচ্ছা সিএনজি দাদা, আপনারা কি সিএনজি নিয়ে রাস্তায় বেরোন বলুন তো? সকালবেলা একটু চেক করে বেরোবেন না? আমাদেরকে হয়রানি করেন আপনারা। চলো।
এরে ভাই যাইতেছেন গা, আমার ভাড়া দিয়ে যাবেন না?
কিসের ভাড়া বলুন তো?
সিএনজি দিয়ে এলেন, সিএনজি ভাড়া
সিএনজি দিয়ে কোথায় এলুম?
সাত নম্বর সেক্টর,
তো কোথায় যাওয়ার কথা ছিল?
চোদ্দ নম্বর সেক্টর।
তাহলে সেখানে নিতে পারেননি, তাহলে ভাড়া চাচ্ছেন কি করে আমি বুঝতে পারছি না।
এ ভাই আপনি সাত নম্বর সেক্টর আইছেন, অর্ধেক ভাড়াটা তো দিবেন। আপনার লোক বলো পাঁচশো টাকা ভাড়া কিনবেন।
না না, আপনার সাথে তো আমাদের অর্ধেক কথা হয়নি, কথা হচ্ছে পুরোটা। এই যে এখন যে আমরা সিএনজি খুঁজতে যাবো, এই রিক্সা ভাড়াটা কে দিবে? আমার বাবা এসে দিবে? এখন দশ থেকে পনেরো টাকা রিক্সা ভাড়া লাগবে, সেই ভাড়া দিন, পনেরো টাকা দিন।
না রে খোকা, এই দশ পনেরোতে হবে না, কুড়ি টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, কুড়ি টাকায় দিন, দিন।
দিন কুড়ি টাকা দিন।
এই এই আপনারা কি আমার লোক ফাইজলামি করতেছেন? আমার সিএনজি দিয়েছেন আপনারা, ভাড়া দেবেন আমারে, কই এখন আপনারা রিক্সায় যাইবেন আর উল্টা ভাড়া চাইতেছেন।
খবরদার, একদম রাগ ছাড়বেন না বলে দিচ্ছি। আমার রাগ আমি কলকাতায় রেখে আসিনি, নিয়ে এসেছি, দেখাচ্ছি না শুধু ঝামেলা হবে বলে।
আচ্ছা
যাও, কুড়ি টাকা মাফ করে দিলাম। মা এসো তো।
আচ্ছা ভাই শোনেন, আড়াইশো টাকা লাগবো না, দুশো টাকা অন্তত দেন।
দুই করিও পাবি না তুই ডাকাতের বাচ্চা।
আমার ভাড়া না দিয়া এমনি একটা ফাও দিতে পারবেন আপনারা।
কি করবি তুই বল, শুনি বল।
এই পায়ের টেংনি বাইরে বাইন গেলাম।
এই পা, এটা কি খেলনা পা?
হ।
একদম মারবো এখানে, লাশ পড়বো শ্মশানে বড়া, একদম মেরে ফেলবো গান্ডু সালা।